আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি পরিচিত ওষুধ itokine 50 mg tablet নিয়ে, যার মূল উপাদান হলো ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। চলুন জেনে নিই ওষুধটি কেন খাওয়া হয়, কিভাবে ও কখন খেতে হয়, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কী কী এবং খাওয়ার আগে যেসব বিষয়ে সতর্ক থাকা জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। itokine 50 mg tablet কি? ইটোকাইন ট্যাবলেটে থাকে itopride হাইড্রোক্লোরাইড। এটি মূলত একটি প্রোকাইনেটিক ড্রাগ, অর্থাৎ এটি পাকস্থলীর খাবার হজমের গতি বাড়ায়, গ্যাস্ট্রিকের খাবার নিচের দিকে যেতে সাহায্য করে। এই ওষুধটি সাধারণত হজমের সমস্যা ও গ্যাস্ট্রিকের বিভিন্ন উপসর্গে ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: ১. গ্যাস্ট্রিক ও বদহজম দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. পেট ফাঁপা ও গ্যাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. খাবারের পর পেট ভারী লাগা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. বমি বমি ভাব ও বমি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. অ্যাসিড রিফ্লাক্সে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৬. খাবার হজমে দেরি হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ইটোকাইন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে ৩ বার 50 mg একটি করে ট্যাবলেট ডাক্তার খেতে বলে। খাবারের 15 থেকে 30 মিনিট আগে ওষুধটিকে খেতে বলা হয়। পানি দিয়ে ওষুধটিকে গিলে খেতে হবে, চিবিয়ে খাওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটের ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তি হতে পারে ইত্যাদি। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। পেটের ভিতরে রক্তক্ষরণ বা অন্ত্রের বাধা থাকলে ওষুধটি সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। লিভারের গুরুত্বপূর্ণ সমস্যা থাকলে এবং অন্য কোনো ওষুধ নিয়মিত খেলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। তো বন্ধুরা, itokine 50 mg tablet একটি কার্যকর গ্যাস্ট্রিকের ওষুধ, কিন্তু মনে রাখবেন ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।